চলো দেখে নেই প্রবলেমটা কি দেওয়া আছে। প্রবলেমটা হলো গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে দেখাও যে a to the power n minus b to the power n সর্বদা এ প্লাস বি দ্বারা বিভাজ্য, যেখানে n equals to two m। আচ্ছা বলো, n equals to two m হলে m ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে n কিন্তু হয়ে যায় জোড় ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে a to the power n minus b to the power n সমান আমরা লিখতে পারি a to the power two m minus b to the power two m, যা কি দ্বারা বিভাজ্য? A plus B দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই বিবৃতিটাকেই পিএম ধরে নিচ্ছি। তাহলে ধরি পিএম বিবৃতিটি হলো a to the power two m minus b to the power two m, যা এ প্লাস বি দ্বারা সর্বদা বিভাজ্য। এখন দেখো পি ওয়ানে কি আসে, পি ওয়ানে কি আসলো? A square minus b square, কারণ এম এর জায়গায় ওয়ান বসানো হয়েছে। এটা সমান কি? A plus b into a minus b। এটা অবশ্যই কি হবে? এ প্লাস বি দ্বারা বিভাজ্য, যা এ প্লাস বি দ্বারা বিভাজ্য। অতএব P M m equals to ওয়ানের জন্য সত্য। ধরি পিএম বিবৃতিটি এম ইকুয়ালস টু কে এর জন্য সত্য, অর্থাৎ P K such that a to the power two k minus b to the power two k এটা a plus b দ্বারা বিভাজ্য। তাহলে কি বলা যায়, এই এক্সপ্রেশনটা যদি আমরা এফ কে লিখি, এফ কে সমান কি হবে? এ প্লাস বি দ্বারা বিভাজ্য। তাহলে এ প্লাস বি ইন্টু দেখো ফাই এ বি একটা পলিনোমিয়াল বা বহুপদী রাশিমালা ধরে নিলাম, যেটা কার? এ আর বি এর বহুপদী রাশিমালা, যেখানে এখন আমরা দেখাবো যে এই পি ওয়ান এবং পি কে এই দুটো রেজাল্টকে কাজে লাগিয়ে পি কে প্লাস ওয়ান সত্য হয় কিনা। দেখো তাহলে পি কে প্লাস ওয়ান বিবৃতিটি কি হবে? A to the power two into k plus one minus b to the power two into k plus one. এখন এই বিস্তারটা যদি f of k plus one সমান আমরা ধরে নিচ্ছি a to the power two k into a square. দেখো এখানে কি হয়, a to the power two k plus two, এটাকে এইভাবে ভাঙা হচ্ছে minus b to the power two k into b square. দেখো তাহলে এখানে a to the power two k ঠিক মানটা কত? এই যে a to the power two k minus b to the power two k, এটাকে এফ কে ধরেছিলাম, এটা সমান কি a plus b into phi of a comma b. তাহলে a to the power two k সমান আমরা বলতে পারি this plus b to the power two k. তাই আমরা লিখছি, দেখো এ স্কোয়ারটা আগে লেখা হলো, এবার a to the power two k এর মান লিখছি a plus b phi of a comma b, কারণ একটা ফাংশন ফাই এর, plus b to the power two k minus b to the power two k into b square. তাহলে এখান থেকে লক্ষ্য করো একটা টার্ম আছে a square into a plus b phi of a comma b, আর পরের এই টার্মের সঙ্গে এটা আর এটার থেকে কমন যাচ্ছে কি plus b to the power two k common যাচ্ছে। কি পড়ে আছে এখানে? পড়ে আছে এ স্কোয়ার আর এখানে পড়ে আছে বি স্কোয়ার। তাহলে দেখো এখানেও আমরা একটা এ প্লাস বি ফ্যাক্টর পেতে পারি, এখানেও তাই। তাহলে পুরোটার থেকে আমরা এ প্লাস বি কমন নিলাম। তাহলে এখানে কি পড়ে আছে? A square phi of a comma b plus b to the power two k into a minus b. এটা কি? এটাকে যদি আমরা অন্য আর একটা এ বি এর বিস্তার ধরে নেই, যেখানে সাই A B A B এর এ ও বি এর একটা বহুপদী রাশিমালা। তাহলে দেখো এটা যদি এক নম্বর দেই, তাহলে এক নং থেকে আমরা কি বলতে পারি? এক নং থেকে পাই f of k plus one a plus b দ্বারা বিভাজ্য, এবং যেহেতু f k plus one a plus b দ্বারা বিভাজ্য, তাই P of k plus one সত্য। অতএব P of k plus one সত্য। অর্থাৎ আমরা কি ধরেছিলাম? P M P M m equals to k plus one এর জন্য সত্য। তাহলে আমরা কি পেলাম? P M m equals to one এর জন্য সত্য, P M m equals to k এর জন্য সত্য, এবং এই দুটো বিবৃতি মিলিয়ে আমরা প্রমাণ করলাম P M m equals to k plus one এর জন্য সত্য। তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা বলতে পারি যে পি এম এম এর সকল মানের জন্যই সত্য।